আসসালামু আলাইকুম। আজকে আমরা আবারও নবজাগরণ ফাউন্ডেশন এনজিওর পক্ষ থেকে মালদা medical and college hospital blood ব্যাংকে এসেছি। একজন মায়ের A+ একটি ব্লাডের খুবই প্রয়োজন হয়। তিনারা অনেক খোঁজাখুঁজির পর অবশেষে আমাদের নবজাগরণ ফাউন্ডেশন এনজিওতে ফোন দেয়। আমরা সেই ফোনের সাড়া পেয়ে তৎক্ষণাৎ সেই ব্লাড আমরা ব্যবস্থা করে প্রায় 50 কিলোমিটার রাস্তা অতিক্রম করে এসেছি মালদা medical college and hospital blood ব্যাংকে। তো সেই ব্লাড আমরা সেই মায়ের হাতে তুলে দিতে পেরে আমরা খুবই খুশি বা খুবই আনন্দিত নবজাগরণ ফাউন্ডেশন এনজিওর সকল সদস্যগণ। তো আপনারা দেখতেই পাচ্ছেন পাশে আমাদের যিনি আছে উনি হচ্ছে আমাদের ডোনার। তো উনি একজন মাকে ব্লাডটা দিল, খুবই ভালো কাজ। আমাদের পেশেন্ট পার্টিও রয়েছে আমাদের সাথে। যে ব্লাড দিয়েছে ওনাকে আমরা অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানাই নবজাগরণ ফাউন্ডেশন এনজিওর পক্ষ থেকে এইভাবে মানুষের পাশে থেকে সহযোগিতা করার জন্য। এবং কি আপনাদেরও বলি, আপনারা সকলে এগিয়ে আসুন, কেননা কোনো ব্লাডের জন্য যেন কারো জীবন থেমে না থাকে। তাই বলি আপনারা সকলে এগিয়ে আসুন। রক্ত দিয়ে ভয়ের কোনো কারণ নেই, আপনারা নিশ্চিন্তে এগিয়ে আসুন। আপনাদের সকলকে আমরা নবজাগরণ ফাউন্ডেশন এনজিওর পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।